Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
কোথায় যাবে আজকে?
আপনার সুস্থতা কামনা করে নিউ একটা ফ্রেশ ভিডিও শুরু করলাম।
চলে যাচ্ছি দেখ আমাদের পদ্ম ফুলের বাগান।
কালকের ভিডিওটা এখান মানে একটু আগে থেকে শেষ করেছিলাম, তো আবার এখান থেকেই শুরু করলাম।
এই দেখো কদ্দ ফুলের কটা ফুল হবে। আর এখানে দাঁড়া কটি আছে, আর কি বলে
এই দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, ভিতর দিয়ে যাচ্ছিলাম আর আপনাদেরকে শেয়ার করছিলাম।
না ওইগুলা পানি ফল।
আমাদের দেখুন বাড়ির পিছনেই ঠিক রাস্তায় সাইডে, তো এখানে পদ্ম ফুল চাষ করেছে আর চাষ করেছে পানি ফল।
হ্যাঁ পানি ফল। ধরে রাখ ভালো করে। পানি ফল হয়ে আছে। পানি ফল কি সুন্দর লাগছে।
তো সেটাই আপনার সাথে শেয়ার করছিলাম।
পানি ফল হ্যাপি পানি ফল
আর টোটোটা এত স্পিডে যাচ্ছিলো, ভালো মতন শেয়ার করতে পারিনি।
পানি ফল কি খেতে?
কিন্তু এই মাঠে তো আসা হয় না এই দিকটায়, মানে সকালবেলা হাঁটতে আসা হলে হয়, কিন্তু তখন তো আর ফোন টোন নিয়ে আসা হয় না, তাই জন্য ভিডিও করা হয় না।
পানি ফল হ্যাপি খেতে। তুমি কি আগে খেছো? কোথায় খেছো তুমি আগে?
কিন্তু খুব সুন্দর এই পদ্ম ফুল আর ওই পানি ফল লাগানো হয়েছে, অনেক অনেক পানি ফল হয় ওখানে।
এখানে বলবে মামা বাড়ি। মামা বাড়ি বলো বাপার বাড়ি, আমার মামা বাড়ি।
আর আমরা এখন চলে যাচ্ছি কোয়ার্টারে। আর বেরিয়ে পড়েছিলাম আগের দিন, ভিডিওটা লং হয়ে যাবে বলে পার্ট বাই পার্ট দিলাম। আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
পানা খায়নি।
সাথে কিন্তু যাচ্ছে আমাদের শাশুড়ি মা, তো মাও যাচ্ছে।
টাটা কর দাও, টাটা কর দাও। ঘর লাগাইছো তো?
আর এখানে দেখুন কিছুটা রাস্তা এগিয়ে আসার পর তারপরে আবার শুরু করলাম টাটা।
হ্যাঁ হ্যাঁ আমি লিখছি। বলছি ব্যাগ দাও না।
মানে কি সবাইকার যেহেতু ঘরে তো ছোটো বাচ্চা নেই, আর মনাই ছোট, মানে শ্রেয়াংশই ছোট, তাই জন্যে সবাইকার একটু মন খারাপ হয়ে যায়।
টাটা।
আর দেখুন ফাইনালি আমরা পৌঁছে গেছি, মানে মেছেদা স্টেশনে পৌঁছে গেছি। ওখানে বসে মানে ট্রেনে বসে পড়েছি, লোকাল ট্রেনে। তো ওখানে লোকাল ট্রেনে বসে পর আর আমার বাবা যাচ্ছে দিতে, মানে যেহেতু ব্যাগপত্র অনেক আছে তো, আর বাচ্চা আছে, আর যেহেতু শাশুড়িমা বয়স্ক, তার জন্যে মানে বাবা যাচ্ছে।
তুলে দাও একটা কিছু হাতে দাও না, দাও তো।
বাবা প্রত্যেকবারে মানে কি আর বলে দিয়ে আসে, কোনোবারে হাওড়া পর্যন্ত, কোনোবারে মেছেদা পর্যন্ত।
আর দিদি আগে কি খাবে দেখো। দিদি কি খাবে তুমি?
তো এইবারে হাওড়া পর্যন্তই দিয়ে আসবে। আর দেখুন ফাইনালি আমরা কিন্তু ট্রেনে, আমাদের যে রাজধানী ট্রেন, তাই আমরা বসে পড়েছি। আর এখানে কিন্তু মানে সন্ধেবেলা খাবারও দিয়ে দিয়েছে, সন্ধ্যের যে টিফিনটা ওটা দিয়ে দিয়েছে। না সন্ধেবেলা নয়, সরি, তো ওটা সকালের টিফিন।
এই দেখ এখানে টিপলে ফটো উঠবে।
আর মাঝখানে আর ভিডিও মানে করেছি, সেই সব ভিডিওগুলো আর কোথায় দেখতে পাইনি, যেহেতু অনেকগুলো দিন হয়ে গেছে, ভিডিওগুলো আর খুঁজে পাইনি। তো আমরা ফাইনালি দিল্লিতে নেমে পড়েছি। এবার আবার জার্নি শুরু হবে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দিল্লিতে। আর আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছিলাম চিংড়ি মাছ কষা কষা বানিয়ে নিয়ে আসছিলাম। যেহেতু আমি একটুও বাইরে খাবার খেতে পারি না, মানে ট্রেনের খাবার তো একটু মানে আমি মুখে দিতেই পারি না, তাই মানে এইবারে আসার সময় ট্রেনে মানে ভাত যেই সব খাবার দেয় ওই খাবারটা আমি আমার জন্য, আর যে চিংড়ি মাছের কষাটা করে নিয়ে আসছিলাম তো ওটা দিয়ে খেয়েছিলাম। তাই হচ্ছে আমার মেয়ে বলতেছে যে বাবা মাম্মাম তো কোনোদিনও খায় নাই, আজকে কী করেছে? আমি বলি, ভাতটা নিয়েছি, আমি তো আর সবজিপত্র নেই নাই, তো আমি তাই বাড়ি থেকে যে মাছটা বানিয়ে নিয়ে আসছিলাম ওটা দিয়েই খাচ্ছি। ফাইনালি আমরা দিল্লি থেকে এবার নেমে আমাদের জার্নি আবার শুরু হবে। আর এখানে দেখুন আমরা কিছুক্ষণ রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আবার চলে আসবো স্টেশনেতে। আর খাওয়া দাওয়া আছে, বাচ্চাকেও খাওয়াতে হবে, নিজেরা একটু ফ্রেশ হবো। আর তার জন্যে মানে কি আর থাকার জন্যে আমাদের যে সৈনিকদের যে থাকার জন্য যেটা থাকে সেখানে আমরা যাচ্ছি। তো ওখানে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপরে আসবো। যেহেতু বেশিক্ষণের টাইম নয়, মাঝখানে জোর এক ঘন্টা দেড় ঘন্টা টাইম আছে, তার মধ্যে মানে কি খাওয়া দাওয়া সেরে ওখানে চলে যাবো। আর এখানে দেখুন আপনার দাদা চলে গিয়েছিলো খাবার আনতে, মানে ভাত আনতে চলে গিয়েছিলো, আর সাথে আমার চিংড়ি মাছ ছিল, তো সেই দিয়ে খাওয়া দাওয়াটা জমে গেছে। আর সত্যি কথা মানে কি আর বলবো, কোথাও যাতায়াত করলে না পেট ভর্তি করে খেয়ে রাখলে শরীরটা খারাপ করে না, আর না খেলে শরীরটা বেশি খারাপ করে।
কে খাবে এটা?
আর আমি তো বাইরের খাবার খেতে পারি না, সেইটাই আমার সবথেকে বেশি সমস্যা হয়ে যায়।
ভাত কমিল ওইখান থেকে, ওইখান থেকে ভাত কমিল।
আর এই দিল্লিতে কিন্তু একটা হোটেল আছে, তো ওখানে খাওয়া দাওয়াটা খুব ভালো, তো ওখান থেকে আপনার দাদা কিনে নিয়ে আসছিলো।
দাঁড়া দাঁড়া,
এখানে দেখুন ডাল আর সবজি, আর বাড়ি থেকে মাছ নিয়ে আসছিলাম, চিংড়ি মাছ।
এই বাটিটাই তুলে ধর সামনে।
আর চিংড়ি মাছটা আজকে ভিডিও দিতে দিতে চিংড়ি মাছটাকে খুব মিস করতেছি, যেহেতু এখানে চিংড়ি মাছ পাওয়া যায় না, তার জন্যে মানে আমাদের ওখানের মতন যে সুন্দর টাটকা যে চিংড়ি মাছ সেটা পাওয়া যায় না।
ভাত ওই প্লেটটাই তুলে দে। আরে খাবারই পড়বে কি রে? এক ছুটি বারবার।
এখন এখন মানে দেখতেছি মাছের মার্কেটে পাওয়া যায়, কিন্তু ফ্রোজেনগুলো। আর আমাদের ওখানে যে টাটকা চিংড়ি সেই রকম আর পাওয়া যায় না। আগে তো পাওয়াই যেত না, এখন এই এবারে আসার পরে বাড়ি থেকে আসার পরে দেখতেছি পাওয়া যায়। ফাইনালি আমাদের ট্রেন জার্নি শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি আমাদের বন্দে ভারতে। তো আবার আমাদের গন্তব্যে পৌঁছে যাবো, কোয়ার্টারে ফাইনালি পৌঁছে যাবো। আর এখানে দেখুন তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও করার ইচ্ছা ছিল না, তা ভাবলাম করে নিই। তো ফাইনালি পৌঁছে গেছি। যখন পৌঁছাই তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা।
তোরা হাত দে। তো বন্ধুরা ফাইনালি কোয়ার্টারে চলে আসছে।
ওরা সবাই ট্রেনে খাওয়া মানে খেয়ে আসছে, আমি খাই নাই।
এসে দেখুন এতবেলা শ্রেয়াংশীর জন্য খাবার বানাচ্ছে, সুজি বানাচ্ছে।
আর মনাই সোনাকে খাওয়াতে হবে, তার জন্যে এখানে মনাই সোনার সুজি বানিয়ে নিচ্ছি।
আর এখানে দেখুন আমি, ওরা ট্রেনে খাবার খেয়েছে, তো আমি খাই না, তার জন্য এখানে ডিম ভাজা করতেছি।
আর আসার সময় মানে দুধের প্যাকেট গেটে বলে দিয়ে মানে বলে দিয়েছিলাম, তো গেটে রেখে দিয়ে গিয়েছিলো। আর এখানে আমি ডিম ছিল, ফ্রিজে রাখা ছিল ডিম, তো ডিম ভেজে নিচ্ছি।
আর এখানে মুড়ি খাবো এতবেলা।
আর মুড়ি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, তো আপনাদের দাদা আসছে, মাঝখানে ছুটি আসছিলো, তখনই মুড়ি পাঠিয়ে দিয়েছিলাম।
এতবেলা রান্না বান্না করবো না, অনেক রাত্রে সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়। আর ওদিকে।
তো মুড়ি আর ডিম ভাজা আমি খাওয়া দাওয়া করবো। আর এদিকে শাশুড়ি মা শোয়ার জন্যে আপনাদের দাদা বিছানা করে দিচ্ছে। সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, হয়ে এবার শোবো, আমি খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে ঘরদোরের অবস্থা পুরো নাজেহাল অবস্থা হয়ে আছে, চারধারে জিনিসপত্র ওইগুলো গুছোতে প্রায় আমার লেগে গিয়েছিলো কমসে কম মানে কি আর বলবো পাঁচ ছ দিনের উপর লেগে গিয়েছিলো, মানে অনেকটা টাইম লেগে গিয়েছিলো, যেহেতু উপর থেকে শ্রেয়াংশী ছোটো আছে তার জন্যে। চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের দাদাই ঝাড়ু মোছা করলো, করে ও হচ্ছে ওপাশে রেডি করে দিচ্ছে, তারপর আমরা এখানে শুইব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর ব্লগটা বানাচ্ছে দেখুন কে বানাচ্ছে, আমার বড় মেয়ে বানাচ্ছে ব্লগ, ওকে বললাম যে একটু বানিয়ে দে, বানিয়ে দেয় ও। তো যাই হোক, চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মনে হচ্ছে আপনাদের দাদা ডিউটি থেকে চলে আসলো, ও তো ডিউটি গিয়েছিলো, তার জন্য বেলটা বাজাচ্ছে। আর চলুন, ও দেখে নাই যে পাপা খালি গায়ে, তো বানিয়ে দিয়েছে। যাই হোক, চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর গোপাল ঠাকুরটা নিয়ে আসছিলাম, আর গোপাল ঠাকুরটা এখানে সিংহাসনে রেখে দিয়েছি।